আমার ঘরে বসত করে কোন দিন জানি দেই পাখি। ছটপট করে পিঞ্জি রার পাখি।
হা
আমার ঘরে বসত করে একদিনও না দেখলাম তারে গো।
হায়া
আমার ঘরে বসত করে একদিনও না দেখলাম তারে গো। যে যাবার তো চলে যাবে নিষেধ বাধা মানবে না।
হায়া
যে যাবার তো আউলাদ বাই চলে যাবে নিষেধ বাধা মানবে না।
হায়া
ছটপট করে পিঞ্জি রার পাখি। আমার ঘরে বসত করে কোন দিন জানি দেই পাখি।
হায়া
ছটপট করে পিঞ্জি রার পাখি। খাওয়াই কত দুধ সানা, তবু পাখির মন পাই লাম না গো।
ও।
খাওয়াই কত দুধ সানা, তবু পাখির মন পাই লাম না গো।
আয়া
কোন পথেতে আনা গুনা কোন জাগাতে দেইলু কি, কোন পথেতে আনা গুনা কোন জাগাতে দেইলু কি, ছটপট করে পিঞ্জি রার পাখি।
আ আ
যেদিন পাখি উড়ে যাবে সেদিন সালাম মরে যাবে গো।
আয়া
যেদিন পাখি উড়ে যাবে সেদিন সালাম মরে যাবে গো। আসবে লোকজন দলে দলে একটি বার দে কে আসি, আসবে লোকজন দলে দলে একটি বার দে কে আসি,
আয়া
ছটপট করে পিঞ্জি রার পাখি। আমার ঘরে বসত করে কোন দিন জানি দেই পাখি,
আ।
ছটপট করে পিঞ্জি রার পাখি।